সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকল মৎস্য ভাইদেরকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও ভিডিওস কিনে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পাচ্তেছেন এগুলো হচ্ছে বিয়েতনামি শোল মাছের পানা বিকজ আপনারা যারা উন্নত মানের বিয়েতনামি শোল মাছের পানা চাষ করতে আগ্রহী তাদের জন্যই আমাদের আজকের ভিডিও তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন তো আপনারা চাইলে কিন্তু অরিজিনাল বিয়েতনামি শোল মাছের পানা আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের মাছগুলো দেখেন এক সাইজের পানা এগুলো কোনো বড়ো ছোটো নাই তো আপনারা যদি এই মাছগুলো কেউ চাষ করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন আপনারা জানেন শোল মাছ এটি একটি লাভজনক মাছ কারণ এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা আর এই মাছগুলি কিন্তু আপনি কম খরচে চাষ করতে পারবেন তাই আপনারা যদি অন্য অন্য মাছের তুলনায় এই শোল মাছের পোনা চাষ করেন ভালো লাভবন হতে পারবেন তবে অবশ্যই শোল মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন উন্নত মানের বাছাই করা পানা ক্রয় করবেন তো আমাদের মাছগুলো কিন্তু কোনো বড় ছোট নাই এগুলো কিন্তু বাঁচাই করা পানা আপনারা চাইলে এক সাইজের বাছাই করা পানা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর এই মাছগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে কিন্তু এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন আমাদের যোগাযোগের ঠিকানা মাইমি সিংটিশালদলা আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ কাবজাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটপি জাতীয় মাছের চার অনুপানা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন তো অনেকেই আছেন বায়ু ফ্লক মাছ চাষ করতে চান তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়ু পদ্ধতিতেও চাষ করতে পারবেন যে কোনো জ্বালা সেই মাছগুলো চাষ করা যায় তো যারা নিতে চান এখনই যোগাযোগ করুন আমাদের ভিডিও দেওয়া নাম্বারে এবং আপনি চাইলে আমাদের সাথে ইমোহতে যোগাযোগ করতে পারেন ই মহর্তাব নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে